হ্যাঁ, তোমার একটা দাঁড়িয়ে বন্ধু আছে তো, ওই যে
হ্যাঁ আছে তো,
হ্যাঁ, সেদিন সে
পিকনিকের সময়।
আমার স্কুলের বন্ধু।
এখন আমাদের জোর করে সে নামাবে, নামে খাওয়াবে।
আরে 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 শিক্ষিত এডুকেটেড মিডিল ক্লাস এরা আছে কি বন্ধু ছাড়া?
ভাই মাপ দেন দুপুরবেলা আমরা। সেটাতে আর কি আছে বন্ধু বান্ধব। আর স্যারে যেটা বলে, স্যার তো ঠিকই তো, বাংলাদেশে এমন কোনো গ্রাম আছে যে স্যার এখানে এক রাত কাটায়নি?
না না ভাই না, আমার এক সময় আমার এক সময় শখ ছিল
যেখানে যাই ওখানে আমি এক রাত ছিলাম।
না, তবে আমার একটা অর্জন হয়েছে। ভিপ ভাই আমাকে হঠাৎ সেদিন যে গেলাম কবে জানি 1-2 মাস আগে গেলাম না পাহাড়পুরে, তা আমার এক ইউনিভার্সিটি বড় ভাই আসছিল, ভিপ ভাই বিবিএতে পড়তো, জাহাঙ্গীর ইউনিভার্সিটি হাতে।
কোথায় ইয়াতে
হ্যাঁ
পাহাড়পুরে আছে নাকি?
না, পাহাড়পুরে যখন যাই তখন ফোন দিছে, ফোনটা দিছে, এই 10-15 বছর পরে ফোন দিছে, খুবই তোর কথা মনে পড়লো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেন ভাই কীভাবে জন্য মনে পড়লো? তো ওই যে একটা গান আছে না, যে হাইরে আমার মন মাতানো দেশ, ওই গানটা শুনলে নাকি আমার কথা মনে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ নাই, ট্রাঙ্কিতে পায় না বিদ্যুৎ নাই মনে হয়। বিদ্যুৎ আজকে এই এরিয়াতে বন্ধ, 3টার আগে বিদ্যুৎ আসবে না।
এখানে বিদ্যুৎ নাই,
আচ্ছা, এটা ওই গাছটা না, ওই যে পিছন সাইডটা লাল থাকে, সামনের সাইডটা সবুজ থাকে।
জলপাই গাছ।
জলপাই গাছ পাতা অন্য লেভেলে চলে গেছে। তো
না না ঠিক আছে, বুঝছি, কিন্তু জলপাই পাতা মরে গেছে।
আমরা আসছি পাইকবান্দা, এটা একটা বিট কর্মকর্তার অফিস বন বিভাগের। এখানে ওদের অনেক জায়গা আছে সামাজিক বনায়ন কর্মসূচির আওতায়। তারপর ওরা একটা নজিপুরে নদীর পাশে একটা হারবোরিয়াম তৈরি করছে, দুর্দান্ত একটা। এখানে তারা বেড করে গাছ লাগাইছে, এই গাছগুলো পরে দেয় ওরা বিভিন্ন জায়গায় লাগায় দেয়। বরেন্দ্রভূমিতে আমরা চলে আসছি। এখানে একটা পুকুর দেখছি, এখানে পানির একটু সংকট আছে। এই যে পুকুর।
খুব সম্ভবত বোঝা যাচ্ছে না, শালিক এগুলা, শালিকের কিচিরমিচির, খুব কিচিরমিচির করে এই পাখিগুলা। দুই পাখি ঠোঁটে ঠোঁট লাগে দিয়ে একেবারে লাগে যাবে কিচিরমিচির। সুন্দর নিরিবিলি, এটা পাশেই ভারতের সীমান্ত। একটা বেনি বউয়ের গলার আওয়াজও শুনলাম, ডাক। ওরে, এটা কি পাখি? এগুলা আমি তো চিনি না। দোয়েল একটা গেল।
বাগান খুবই সেন্সিটিভ,
খুব ভালো লাগলো একটা বাড়ি ফুলের বাগান।
মানে ভালো লাগছে দেখতে।
দেখতে খুব সুন্দর লাগছে, মানে ফল ধরতে গেলে একটা গাছের সাজান মানান থাকে না, আর আমরা বাইরে নিলে গাছটা একেবারে অতটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে সাজালে যেরকম লাগে একেবারে নগ্ন হয়ে যাবে।
ওই মনে হচ্ছে ওই যে বার্থডেতে বেলুন ঝুলে রাখে না, ওরকম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বার্থডেতে বেলুন ঝোলায় রাখার মতো একটা পরিবেশ এখানে বাড়ি ফুল ধরেছে, খুব সুন্দর, একেবারে রয়্যাল সাইজ।
হ্যাঁ, এগুলো একটা 1 কেজি ওজন করে
আমি ওটা দেখি সর্বোচ্চ লাগে দুটো।
এটা আবার বাইরে দিয়ে ঝুলে আছে।
এটা বাইরের দিকে ঢুকে এসে আবার ভিতরে ভিতরে ঢোকার চেষ্টা করছে।
এটা তো 1 কেজি, এটা 1 কেজি হবে।
দেখেন সবচেয়ে মানে ফোন করার পর হচ্ছে কি আম ছিঁড়ে নেই,
হ্যাঁ, মানুষজন ভদ্র, কেউ এই আমগুলো ছিঁড়েনি।
হ্যাঁ।
তার তো বড় কথা কেন ছিঁড়বে, এত অ্যাভেলেবল।
হ্যাঁ সেই আমেরই, এটা হচ্ছে আমেরই একটা রাজধানী।
রাজধানী যেটা ডাবল আছে স্যার, দেখেন সেগুলো দেখেন। তা আমার কেন যেন মনে হচ্ছে স্যার, ওই যে যখন ইয়ে হয়েছিল ওই যে অনেক আম ভেঙে দিয়েছে,
কমাই দিছে, নাহলে তো লোড নিতে পারবে না।
হ্যাঁ লোড নিতে পারতো না। যেমন এই যে দেখেন এখান থেকে এটা, হ্যাঁ ভাঙা আর কি, তারপরে যে ওইটা ওইটা ভাঙা, ওইটা ভাঙা, ওখানে ভাঙা, শুধু যেগুলো সাইজ মতো ওগুলো।
একটা সুন্দর আশ্রয়ন প্রকল্প আছে।
এই বাগানটা অনেক বড় কিন্তু, ওই সাইডেও আছে।
হ্যাঁ,
তাই না? ওই সব এক গাছই লাগাইছে,
সব বাড়ি ফোর।
সব বাড়ি তো। কি সুন্দর লাগছে দেখতে।
বুঝছো, এখানে একটা সুন্দর মন্দির আছে, পুকুর পাড়। ও সবই বাড়ি ফোর। এই যে বিশেষজ্ঞ মতামত শুনবো। এমদাদ এই আকাশ দেখে পুরাই ইয়া হয়ে গেছে। আর ইমদাদের মিসেস ইমদাদ নাকি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছে, বিশেষজ্ঞ মতামত দিবে।
প্লিজ এমদাদ কিছু একটা বলো, বলবে।
এটা যে দেখেছে তাকে যে করে না,
না না, সাক্ষী আছে তো
সেটাই তো। সে কি বলছে কি, আমি কোন টপিকের উপরে স্পেশাল মানে এক্সপার্টাইজ কমেন্ট করব।
আপনার মিসেস হলো আপনার নিকটতম প্রতিবেশী। এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আকাশ এবং এই যে চিত্রপট
আগে এই আকাশ নিয়ে কমেন্ট করে।
না, আমি রিসেন্টলি এগুলো নিয়ে পড়াশোনা করছি না।
যে একটা আবহাওয়া তৈরি করেছে, ঠিক খালটা এখানে যে বাঁক নিছে একটা, এই যে মেন্ডারিং, এটার উপর বলেন
আমি তো এইসব তো আমি পড়াশোনা করছি না ইদানিং।
তো কি আপনি কি
আমি ইদানিং পড়াশোনা করছি হিউম্যান নেচারের উপর।
হিউম্যান নেচারের উপর চলে গেছে, সাইকোলজিতে চলে গেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এখন আমাকে তো এই নেচার নিয়ে এখন প্রশ্ন করলে আমার মাথায় ঢুকবে না তো।
আরে মাগে তো আগে ইয়া বুঝবেন আমরা।
আমি পড়ছি হচ্ছে রবার্ট গ্রিনের the laws of human nature.
ওরে বাবা, রবার্ট গ্রিনের জটিল ব্যাপার সত্য দর্শনের।
আচ্ছা বুক রিভিউ করো তাহলে একটু, যে বইটা স্যারের কিছু ভিউ বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Robert Greene, তাহলে ওটাই তো মূল জিনিস।
Robert গ্রিনের মানে সে মানে প্রথম বক্তব্য হচ্ছে যে হিউম্যান নেচার জানার জন্য
হ্যাঁ, Robert Greene ফার্স্টে আপনি ইন্ট্রোডিউস, না না তবু আমাকে, আমি
না, Robert Greene যার দরকার সে খুঁজে নেবে না। Robert Greene হচ্ছে যে কি বলে এটা, এইসব কিছু জানি না আমি।
কত সালে জন্ম, কোথায় বাড়ি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা Robert Greene.
আচ্ছা আচ্ছা, Robert Greene.
ও রবার্ট, ওই যে 50 লজ, আরে এগুলা তো বই বুঝছো,
হ্যাঁ, 48 laws of power.
ওই যে ওটা আমি আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছি।
আগুন না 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 ওটা না, ওটা তো হলো স্টিভেন ইয়ার, ওটা ওই যে 7 লজ অফ কি, 7 inhabitants of highly influential person.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার শালা অরিজিনাল একটা বই আপনার পুরাই দিছে, পুরাই দিছে রাগ করে।
পুড়াই দিয়েছে রাগ করে।
সেই রবার্ট গ্রিনের 48 লজ আর কি।
ওই বই
তাহলে আপনি কোন লসটা পড়ছেন সেটা একটু প্লিজ।
না, আমি লজ ওটা না, আমি ওই বই ওটা তো ভিন্ন কেস। আমি এখন পড়ছি লজ অফ হিউম্যান নেচার, আসলে মানুষের নেচারটা কি।
তো ওখানে
আমি এখন শেষ করিনি, যতদূর শেষ করি দুটো
আচ্ছা Robert গ্রিনের তার নেচার সম্পর্কে কি বলছেন? নেচার কি আসলে?
নেচার না তো হিউম্যান নেচার
আরে নেচার যেটা মানে প্রকৃতি আছে না, সৌন্দর্য, সৌন্দর্য তো একটা বড় জিনিস রে ভাই মানুষের।
না, প্রকৃতি সম্পর্কে না সে কিছু বলেনি। আর ভাই ঠিক আছে, এখন সবার এক্সপার্টাইজ তো এক জায়গায় না, মানে সব জায়গায় না।
হুম হুম
তার এক্সপার্টাইজ ছিল হচ্ছে হিউম্যান নেচারে, তো সে সেটা নিয়ে সে বক্তব্য দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো হিউম্যান নেচার আর কি কি?
হিউম্যান নেচার সম্পর্কে সবচেয়ে বড় যে এই পর্যন্ত আমি দুটো চ্যাপ্টার পড়েছি, শেষ করছি।
হুম আচ্ছা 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 আচ্ছা
আমি যেটা দেখলাম সেটা হচ্ছে মানে দুইটা জিনিস শিখেছি। এক, মানুষ মাত্রই নার্সিসিস্ট, সাম সর্ট অফ নার্সিসিস্ট, কেউ হচ্ছে মানে কম, কেউ হচ্ছে বেশি।
হ্যাঁ ইয়া ইয়া
যারা নার্সিসিজমকে এমপ্যাথিতে রূপান্তর করতে পারে তারা হচ্ছে কি বলে এটাকে, যে তাই নিজের নেচারের উপরে কন্ট্রোল থাকে।
মানে সবাই ফ্যাসিস্ট।
আচ্ছা
এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে মানুষের অন্যের নেচার সম্পর্কে জাজ করতে গেলে কখনোই পজিটিভ ভাইব নিয়ে এগোনো যাবে না, অ্যাপ্রোচ কখনোই পজিটিভ হবে না, সবসময় স্কেপটিক্যাল হবে।
আচ্ছা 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 সংশয়বাদী।
তারপরে সোজা কথা, হ্যাঁ, রেনে ডেকার্টের যে থিওরি, সে থিওরি অনুযায়ী এগোনো লাগবে।
হুম হুম
আমি এই পর্যন্ত আগাইছি, আরো 12টা মতো চ্যাপ্টার বোধহয় আছে, তো দেখি পড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে এটা রবার্ট গ্রিনের কত নাম্বার আর কি, উপপাদ্য সম্পাদ্য আর কি?
উপপাদ্য সম্পাদ্য না, এটা হচ্ছে কি বলে এটাকে, যে
হ্যাঁ
ও যতটুকু পড়ছে অতটুকু পড়ে এতটুকু বুঝছে।
দ্বিতীয় চ্যাপ্টারের নাম হচ্ছে, আমি দুইটা চ্যাপ্টার পড়ার সুযোগ পাইছি।
না না ওটা ইয়ে আছে তো, নাম্বারিং আছে, নাম্বারিং দিয়ে তো।
না না না, ওটা চ্যাপ্টার চ্যাপ্টার ওয়াইজ, এটা ওটা হচ্ছে ইয়া না, কি বলে এটাকে, 48 মানে লস যেটা, ওটা তো ওই 1 নম্বর 2 নম্বর ল করা আছে, কিন্তু এটা তো আবার ইয়া না, এটা চ্যাপ্টার ওয়াইজ 14টা মতো চ্যাপ্টার আছে।
ও হ্যাঁ, তাহলে আমরা এতক্ষণে বুঝলাম যে Robert Greene আসলে, Robert Greene, আমি তো মনে করি রবার্ট ব্রুস, ব্রুস একটা ভাব আছে, রবার্ট ব্রুস না, Robert Greene in very very contemporary, হ্যাঁ, এবং পপুলার এবং state of the art, state of the art, state of the art technology টাইপের আর কি।
না না, ব্রুস না, একেবারেই কন্টেম্পোরারি, পপুলার বলতে হ্যাঁ পপুলারই না, সেটা না, হচ্ছে ওর সেক্টর হচ্ছে হচ্ছে এই সাইকোলজি আর
হ্যাঁ সাইকোলজি তো আমরা জানলাম।
মূলত রিয়ালিস্টিক সাইকোলজি, ওই ধানায় পানায় সাইকোলজি না।
আর আমরা আর আর আর
তার সাইকোলজি আসলে ইহজাগতিক সাইকোলজি। আপনি যে ওই সাইকোলজি করে পরলোকে কি করবেন এটা তার দেখার বিষয় না। তার দেখা হচ্ছে এই দুনিয়াতে থেকে এই বাস্তব মানে মাটির দুনিয়াতে না না মোটিভেশন না, ও মোটিভেশনালদেরকে ধুয়ে দিয়েছে।
আমার সাম সর্ট অফ মোটিভেশনাল।
তাহলে স্টিফেন কোয়েনের যে 7 হাইলি এফেক্টিভ বিহেভিয়ার একটা আছে না, সেটার মতো না আর কি, not like that.
না না, ওই এইসব না। ও মানে তার কথা হচ্ছে যে এই যে আপনার সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্স এগুলো হচ্ছে আপনার জাস্ট অ্যাটেনশন সিকার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরা হচ্ছে, এটা এক ধরনের নার্সিসিজম। যারা এই যে মোটিভেশন দেয় না তার হচ্ছে নার্সিসিস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটিভেশন তো বলা হচ্ছে তখন, এখন তো বলা হচ্ছে যে সেকুলার রিলিজিয়াস বানিয়ে ফেলছে মোটিভেশনকে আর কি।
হ্যাঁ, ওরা নার্সিসিস্ট কারণ তাদের তাদের তারা হচ্ছে সবসময় হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি এটা করবেন, সেটা করবেন, এটা করলে সেটা হবে, সেটা করলে সেটা হবে। হ্যাঁ,
তাদের মূল উদ্দেশ্য আসলে মানুষের উপকার করে না, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে অ্যাটেনশনটা তার দিকে নেওয়া।
খামাখা। হ্যাঁ, Rich
হ্যাঁ,
Dad Poor ড্যাডের বইয়ের লেখক রবার্ট টি কাওয়াসকি, কি কাওয়াসকি না কি নাম, ওই বেচারা নিজেই নাকি ইয়া হয়ে গেছে, দেউলিয়া হয়ে গেছে।
দেউলিয়া হয়ে গেছে।
এমনই সে rich dad poor dad সম্পর্কে জ্ঞান দেয় আর কি, how to make rich man.
তো সে Robert Greene আসলে এসব জ্ঞান ট্যান দেওয়ার মতো নাই।
তো আমরা একটা দুর্দান্ত জায়গায় দাঁড়িয়ে আছি, আমরা একটা দুর্দান্ত ঘোরা ঘুরলাম। ইমদাদের মিসেস আছে, আমার মিসেস আছে। এই আমরা বাই বলি।
বাই বলি,
Bye bye.
জায়গাটা খুবই সুন্দর। আচ্ছা বাই।
বাই।